সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, প্রতি সপ্তাহে আমি একটি করে ভিডিও দিয়ে থাকি, কিন্তু গত সপ্তাহে আমি ব্যক্তিগত ব্যস্ততার কারণে ভিডিও দিতে না পারার জন্য আন্তরিকভাবে খুবই দুঃখিত। বন্ধুরা, আজ আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের মাঝে বিস্তারিতভাবে আলোচনা করব, সেটি হচ্ছে নাকের দুর্গন্ধ দূর করার উপায় নিয়ে। বন্ধুরা, আমি একজন DHMS doctor, diploma in homeopathic medicine and surgery. নাকের দুর্গন্ধ দূর করার জন্য কী কী গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ আছে সে সম্পর্কে আজ আমি বিস্তারিতভাবে আপনাদের মাঝে তুলে ধরব। বন্ধুরা, নাকের দুর্গন্ধ দূর করার জন্য অনেকগুলো হোমিওপ্যাথিক ওষুধ আছে, তার মধ্য থেকে সবচাইতে গুরুত্বপূর্ণ যে হোমিওপ্যাথিক ওষুধগুলো আছে সে সম্পর্কে আজ আমি আপনাদের মাঝে বিস্তারিতভাবে তুলে ধরব। এবং যে ওষুধ খেলে স্বল্প সময়ের মধ্যে এবং বিনা কষ্টে আপনি অতি দ্রুত এবং কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই শরীরের কোনো ধরনের ক্ষতি না করেই যে ওষুধগুলো দ্রুত কাজ করবে এবং নাকের দুর্গন্ধ অতি দ্রুত দূর হবে সে সম্পর্কে আজ আমি বিস্তারিতভাবে তুলে ধরবো। তাহলে চলুন বন্ধুরা, আলোচনা না বাড়িয়ে মূল বিষয় নিয়ে বা মূল ওষুধগুলো নিয়ে আলোচনা করা যাক। বন্ধুরা, আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ আকারে দেখতে থাকুন এবং আপনার রোগ লক্ষণের সঙ্গে মিলিয়ে দেখুন যে কোন হোমিওপ্যাথিক ওষুধগুলো আপনার রোগ লক্ষণের সঙ্গে সবচেয়ে বেশি মিলে যায়। বন্ধুরা, যে হোমিওপ্যাথিক ওষুধগুলো আপনার রোগ লক্ষণের সঙ্গে সবচেয়ে বেশি মিলে যাবে আপনি অবশ্যই সেই ওষুধগুলো খাবেন। কিন্তু বন্ধুরা, যদি এমন হয় একটি বা দুটি রোগ লক্ষণের সঙ্গে ওষুধের লক্ষণ মিলেছে, তাহলে আপনি সেই ক্ষেত্রে এই গুরুত্বপূর্ণ ওষুধটি খেতে যাবেন না। তাছাড়া বন্ধুরা, যদি এমন দেখেন যে একটি লক্ষণই আপনার মাঝে আছে, এছাড়া অন্য কোনো লক্ষণ পরিলক্ষিত হয় না এবং ওষুধের গুরুত্বপূর্ণ লক্ষণটি হচ্ছে সেই একই বিষয়ে, তাহলে আপনি সেক্ষেত্রে অবশ্যই সেই ওষুধটি খেতে পারবেন। কিন্তু যদি মনে হয় যে আপনার মাঝে একটি বা দুটি লক্ষণ পরিলক্ষিত হচ্ছে কিন্তু সেই লক্ষণের সঙ্গে ওষুধটির লক্ষণ সামঞ্জস্যপূর্ণ নয় বা মিল নয়, তাহলে আপনি সেক্ষেত্রে সেই ওষুধটি খেতে যাবেন না এবং ভালো কোনো ডাক্তারের পরামর্শ ছাড়া আপনি কোনো ওষুধই খেতে যাবেন না, কেননা এতে আপনার রোগ লক্ষণ আরও সৃষ্টি হতে পারে এবং সমস্যা আরও বেড়ে যেতে পারে। তাই আপনি অবশ্যই যে কোনো একজন ভালো ডাক্তারের পরামর্শ নিয়েই আপনি এই হোমিওপ্যাথিক ওষুধগুলো খেতে যাবেন। বন্ধুরা, আজ আমি যে একটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে বেলসাম পেরু। যদি এমন হয় নাকে সবসময় সর্দি লেগে থাকে এবং নাকে চটা পড়ে এবং নাকে ভীষণ দুর্গন্ধ, তার নাকে এতটাই দুর্গন্ধ যে তার কাছে ঘৃণায় কোনো ব্যক্তি বসতে চায় না। যদি এমন হয় কখনো কখনো নাক দিয়ে চটা পড়ে, আবার যদি এমন হয় কখনো কখনো চটা পড়ে না বা নাকে কোনো ঘা থাকে না কিন্তু প্রচুর সর্দি থাকে এবং সেই সর্দিতে প্রচুর দুর্গন্ধ সৃষ্টি হয়। বন্ধুরা, চটা এবং সর্দি যে কোনো অবস্থাতেই যদি নাক দিয়ে প্রচুর বা ভয়ানক দুর্গন্ধ সৃষ্টি হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই বেলসাম পেরু একটি উপকারী ওষুধ। এই ওষুধ খেলে অবশ্যই আপনারা এই সমস্যা থেকে অতি দ্রুত মুক্তি পাবেন। বন্ধুরা, সমস্যার প্রাথমিক অবস্থায় বেলসাম পেরু 3X বা 6 শক্তির ওষুধ প্রতি 3 ঘন্টা অন্তর বা 4 ঘন্টা অন্তর এক ডোজ ওষুধ রোগী খেতে পারে। তাছাড়া দিনে 3বার খাবার 1 ঘন্টা আগে অথবা 1 ঘন্টা পরেও এই ওষুধটি খাওয়া যেতে পারে। বন্ধুরা, যদি এমন হয় রোগ 2-3 মাসের পুরাতন বা 6 মাসের পুরাতন, তাহলে সেক্ষেত্রে বেলসাম পেরু 2C বা 200 শক্তির ওষুধ প্রতিদিন সকালে ভোরে বাসি পেটে এক ডোজ এবং প্রতিদিন বিকালে 5টার দিকে 5 ফোঁটা ওষুধ সামান্য পানিসহ খেতে পারেন। বন্ধুরা, তাছাড়া আপনারা বেলসাম পেরু কিউবা মাদার 20 ফোঁটা ওষুধ আধা আউন্স ভ্যাসলিনের সঙ্গে বা নারকেল তেলের সঙ্গে মিশিয়ে সেটা তুলার সঙ্গে লাগাতে পারেন। বন্ধুরা, যদি এমন হয় যে নারকেল তেলে আপনার ঠান্ডা সর্দি বেড়ে যাচ্ছে, তাহলে সেক্ষেত্রে নারকেল তেল ব্যবহার না করে আপনি ভ্যাসলিনের মধ্যে ভালো করে বেলসাম পেরু কিউবা মাদার মিশিয়ে সামান্য তুলার সঙ্গে এই ক্ষতে লাগাবেন, তাহলে দেখবেন অতি দ্রুত এই সমস্যা থেকে আপনি মুক্তি পাচ্ছেন এবং নাকের দুর্গন্ধ একদমই চলে যাচ্ছে। বন্ধুরা, যদি মনে হয় যে নাকে কোনো ক্ষত নেই, সর্দি আছে বা কখনো চটা পড়ে, তাহলে সেক্ষেত্রে আপনি ওই তুলা দিয়ে ওটা লাগালেও চলবে। বন্ধুরা, এভাবে কিছুদিন যদি 2 থেকে 3 সপ্তাহ আপনি এই বেলসাম পেরু কিউবা মাদার আক্রান্ত স্থানে লাগান বা নাকে লাগান, তাহলে দেখবেন এই গন্ধ একদমই থাকবে না। যদি এমন হয় আপনার নাকের গন্ধের কারণে আপনার স্ত্রী আপনার কাছে বসতে চাচ্ছে না বা দূরে সরে থাকতেছে, বা এমনও যদি হয় আপনার স্বামীরও যদি এমন হয়ে থাকে, তাহলে যদি এমন হয় যে আপনার স্বামীর নাকের দুর্গন্ধে আপনি অতিষ্ঠ, তার কাছে বসতে পারতেছেন না, তাহলে সেক্ষেত্রেও এই ওষুধ অত্যন্ত কার্যকরী। এক কথায় বোঝাচ্ছে যে যে কোনো ব্যক্তির নাকে এতটাই ভয়ানক দুর্গন্ধ সৃষ্টি হয় যে তার কাছে কোনো ব্যক্তি ঘৃণায় বা গন্ধে বসতে চায় না। যদি এমন হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই বেলসাম পেরু এই ওষুধটি অত্যন্ত কার্যকরী। এই ওষুধটি এইসব লক্ষণে খেতে হবে। অরামমেট পুরাতন সর্দি, নাকে ক্ষত এবং নাক দিয়ে দুর্গন্ধ বের হয়, কখনো নাক শুকনা থাকে, কখনো আবার সর্দিতে নাক পূর্ণ হয়ে যায়। এমন অবস্থায় যদি নাক দিয়ে ভয়ানক পচা দুর্গন্ধ বের হয়, তাহলে সেক্ষেত্রে অরামমেটই একমাত্র ওষুধ যা অতি দ্রুত এই নাকের দুর্গন্ধ দূর করতে পারে। বন্ধুরা, যদি এমন হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই অরামমেট 2C বা 200 শক্তির ওষুধ প্রতিদিন সকালে ভোরে বাসি পেটে এক ডোজ এবং বিকাল 5টার সময় এক ডোজ ওষুধ রোগীর খেতে হবে। বন্ধুরা, এভাবে 15 থেকে 20 দিন ওষুধ খেলে অতি দ্রুত আপনারা এই সমস্যা থেকে মুক্তি পাবেন। কিন্তু বন্ধুরা, যদি এমন হয় রোগ দীর্ঘদিনের পুরাতন, 6 মাস, 1 বছর, 2 বছর, 5 বছর, কারো তার চেয়েও বেশি সময় 10-15 বছর ধরে এই সমস্যায় যদি কোনো ব্যক্তি ভুগে থাকে, তাহলে সেক্ষেত্রে উচ্চ শক্তির ওষুধ 1M, 10M, 50M বা CM শক্তির ওষুধও খাওয়া যেতে পারে। যদি বন্ধুরা আপনারা অরামমেট 1M শক্তির ওষুধ খান, তাহলে প্রতি সপ্তাহে একবার ভোরে বাসিতে এক ডোজ ওষুধ খাবেন। যদি আপনারা অরামমেট 10 এম শক্তির ওষুধ খান তাহলে প্রতি 2 সপ্তাহ অন্তর পরপর দুদিন সকালে ভোরে বাসি পেটে 2 ডোজ ওষুধ খাবেন। বন্ধুরা, যদি আপনারা অরামমেট 50 এম শক্তির ওষুধ খান তাহলে প্রতি 1 মাস অন্তর পরপর দুদিন সকালে ভোরে বাসি পেটে 2 ডোজ ওষুধ খাবেন। আর বন্ধুরা, আপনারা যদি অরামমেট সিএম শক্তির ওষুধ খান তাহলে প্রতি 2 মাস অন্তর পরপর দুদিন সকালে ভোরে বাসি পেটে 2 ডোজ ওষুধ খাবেন। বন্ধুরা, যদি আপনারা অরামমেট এই নিয়ম মাফিক খান তাহলে অতি দ্রুত এই সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন। টিউক্রিয়াম, নাকের ভিতর ঘা, মামড়ি পড়ে, দুর্গন্ধযুক্ত সর্দি ঝরে, কখনো কখনো ঘা শুকনা থাকে, কখনো বা নাক সবসময় সর্দিতে ভেজা থাকে। যদি এমন হয় এবং নাকে যদি ভীষণ দুর্গন্ধ সৃষ্টি হয় তাহলে সেক্ষেত্রে টিউক্রিয়াম একটি উপকারী ওষুধ। রোগের শুরুতে টিউক্রিয়াম 3x বা 6 শক্তির ওষুধ প্রতি 3 ঘন্টা অন্তর বা 4 ঘন্টা অন্তর এক ডোজ ওষুধ রোগীর খেতে হবে এবং এর সঙ্গে টিউক্রিয়াম কিউবা মাদার 5 থেকে 6 ফোঁটা ওষুধ, এটা যে কোনো অলিভ অয়েল বা ভ্যাসলিনের সঙ্গে ভালো করে মিশিয়ে নাকে দিলে অতি দ্রুত ওই সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব। যদি এমন হয় যে ভ্যাসলিন বা অলিভ অয়েল যে কোনো একটি দিতে অসুবিধা হচ্ছে তাহলে সেক্ষেত্রে আপনি নারকেল তেলের সঙ্গে এই টিউক্রিয়াম এমভি কিউবা মাদার ব্যবহার করতে পারেন। 20 ফোঁটা ওষুধ আধা আউন্স অলিভ অয়েলের সঙ্গে ভালো করে মিশিয়ে যদি নাকে লাগান তাহলে এই নাকের ভয়ানক দুর্গন্ধ থেকে মুক্তি পাবেন। বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলের নিয়মিত দর্শক বা নিয়মিত ভিডিও দেখে থাকেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিকে ফলো দিয়ে রাখবেন। বন্ধুরা, আপনারা যারা আমার ব্যক্তিগত ফোন নম্বর চেয়েছেন তারা আমার ব্যক্তিগত ফোন নম্বর ভিডিও ডেসক্রিপশন বক্স ও অ্যাবাউট সেকশনে পেয়ে যাবেন। তাছাড়া আমি স্ক্রিনে আমার ফোন নম্বর দিয়ে দেবো। বন্ধুরা, আপনারা যদি এই ভিডিও সম্পর্কে আরও কোনো তথ্য জানতে চান বা যদি আপনার রোগ লক্ষণের সঙ্গে সম্পূর্ণ না মেলে তাহলে আপনি আমাকে কমেন্ট করে জানালে আমি আপনার কমেন্টের একটি সুন্দর উত্তর দেওয়ার চেষ্টা করব। তাছাড়া আপনারা যারা আমার চিকিৎসা নিতে চান সরাসরি আমাকে ফোন করে বিস্তারিত তথ্য জেনে তারপর আমার চিকিৎসা নিতে পারেন।